চমৎকার পাহাড়ি রাস্তা দেখেন, মানে একবারে ওই যে দার্জিলিং যে গেছিলাম সেরকম একটা ইয়ে আছে। মানে এখানকার যেই শব্দটা শোনা যাচ্ছে, আমি জানি না পরবর্তীতে ভিডিওতে শোনা যাবে কিনা বা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। ওই যে উঁচু জায়গা থেকে পানি গড়িয়ে পড়ার যেই বিষয়টা, এটাকেই রিসাং বলে মারমা ভাষায়। খুব সাবধানে চলতে হয়, কারণ জায়গাটা কিন্তু অনেক ঢালু। পাহাড়ি রাস্তার সৌন্দর্য আসলে আমার কাছে সবসময় ভালো লাগে। চমৎকার পাহাড়ি রাস্তা দেখেন।
আমরা এখন যাচ্ছি রিসাং ঝর্ণার দিকে। রিসাং ঝর্ণা যাওয়ার পথে আপনাকে আলুটিলা, বৌদ্ধ মন্দির, তারেং এই জায়গাগুলো পার হয়ে যেতে হয়।
আলুটিলা কি পরে আসবো? এটা মন্দির।
খাগড়াছড়ি ঢাকা মহাসড়ক ধরে খাগড়াছড়ি থেকে 10 কিলোমিটার আসার পরে বাঁদিকে ঢুকতে হয় এই ঝর্ণা যাওয়ার জন্য। ঢোকার মুখেই রয়েছে টিকিট কাউন্টার, জনপ্রতি টিকিট মূল্য 20 টাকা করে।
আমরা এখন রিসাং ঝর্ণার দিকে ঢুকতেছি আর কি। এই সড়কটা রিসাং ঝর্ণার দিকে গেছে।
খাগড়াছড়ি জেলা শহর থেকে এই জায়গার দূরত্ব 10 থেকে 11 কিলোমিটারের মতো, আর আলুটিলা থেকে 3 কিলোমিটার। আপনি খাগড়াছড়ি থেকে CNG, jeep, private car, microbus, চাঁদের গাড়ি, যে কোনো গাড়িতে এই জায়গায় চলে আসতে পারেন। সময় লাগবে মোটামুটি 20 মিনিটের মতো। আপনি যে গাড়ি সারাদিনের জন্য ভাড়া নেবেন সেই গাড়িতে করেই আসতে পারেন।
আপনারা যারা রিসাং ঝর্ণায় আসবেন, গাড়ি নিয়ে আসলে গাড়িটার পার্কিং এরিয়া কিন্তু এটা। এখানে গাড়ি পার্কিং করে তারপরে আপনি সামনে যেতে হবে আপনাকে। আমাদের সময় কম থাকার কারণে আমাদের সিএনজিওয়ালা ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে সামনে, না হলে এখানে গাড়ি রেখে সামনের দিকে যেতে হয় আর কি। এটা একেবারে খাড়া রাস্তা, পাহাড়ি। এটা আবার উঠতে পারবেন সিএনজি চালায়? হ্যাঁ দেখেন, না হলে আমাদেরকে ছেড়ে দেন, আমরা নিচে নামি। একেবারে অনেক খাড়া রাস্তা আসলে।
আপনি যে জায়গায় গাড়ি পার্কিং করবেন ওই জায়গা থেকে 500 মিটার দূরত্বে অবস্থিত এই ঝর্ণা।
এখানকার পাহাড়গুলা কিন্তু আপনার এই আমরা বান্দরবন যে গেছিলাম সেই বান্দরবনের পাহাড়ি রাস্তাগুলা কিন্তু এরকম, মানে দেখে অতটা পাহাড়ি রাস্তার মতো মনে না হলেও এখানকার রাস্তাগুলো কিন্তু মনে হয় না, মানে একবারে ওই যে দার্জিলিং যে গেছিলাম সেরকম একটা ইয়ে আছে, ফিল আছে এই জায়গায়। মানে রাস্তাগুলা খুবই ডেঞ্জারাস, এক সাইডে খালি আরেক সাইডে আপনার পাহাড়, এরকম আর কি। কিন্তু বান্দরবনের রাস্তাগুলো ছিল দুই সাইডেই পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা ছিল আর কি। আমরা অলরেডি চলে আসছি রিসাং ঝর্ণার কাছে। ব্যাগ থাক সিএনজিতে নাকি?
একেবারে ঠান্ডাভাবে চিন্তা দেখেন, শুনেন, আমি কথা না বলি একটা শব্দ শোনা যায়, এটা কিসের শব্দ? দেখেন ঝিঝি পোকা পাখির শব্দ কিন্তু শোনা যাচ্ছে। একটু সাইলেন্ট থাকি। দেখছেন পাখি ডাকার শব্দ, ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে।
আলুটিলা, বৌদ্ধ মন্দির, দেবতা পুকুর, ঝুলন্ত ব্রিজ, তারেং, রিসাং ঝর্ণা সবগুলো জায়গা কাছাকাছি অবস্থিত। আপনি চেষ্টা করবেন একই দিনে সব জায়গা ঘুরতে, সেক্ষেত্রে আপনার ভাড়া এবং সময় দুইটাই সেভ হবে।
এইখানে আসার পরে এইখান থেকে 235 ধাপ সিঁড়ি বেয়ে তারপরে আপনার রিসাং ঝর্ণার কাছে যেতে হয়। এই যে ধাপগুলো দেখতে পাচ্ছেন, 235টা ধাপ। এই ঝর্ণাটা হচ্ছে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত। এই ঝর্ণা শহর থেকে প্রায় আপনার 10 কিলোমিটার দূরে, খাগড়াছড়ি শহর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত এই ঝর্ণা।
এই জায়গা সহ খাগড়াছড়ি শহরের আশেপাশের সবগুলো জায়গা একদিনে কিভাবে ঘুরে যাবেন, মানে একদিনে খাগড়াছড়ি ভ্রমণের বিস্তারিত একটি ভিডিও থাকবে আগামী সপ্তাহে, প্রয়োজনে দেখে নেবেন।
মানে এখানকার যেই শব্দটা শোনা যাচ্ছে, আমি জানি না পরবর্তীতে ভিডিওতে শোনা যাবে কিনা বা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, পানি পড়ার শব্দ না ঝিঝি পোকার শব্দ নাকি আপনার পাখির শব্দ, সেটা বোঝা যাচ্ছে না আলাদা করে। সবকিছু মিলিয়ে যে একটা শব্দ তৈরি হচ্ছে এখানে, যে একটা শব্দ পাওয়া যাচ্ছে, কানে আসতেছে, এই শব্দটাই অনেক চমৎকার, ভালো লাগছে আর কি। আসলে নামছি তো খুব ভালোভাবে, এই উঠার সময় যে কি অবস্থা হবে, আমাদের সময় কিন্তু খুব কম, তাড়াতাড়ি খুব সময় বেশি ইয়া করা যাবে না, ব্যয় করা যাবে না। এখানে ঝর্ণার পানি একেবারেই কম এখন, ওই যে 100 ফুট উঁচু এই ঝর্ণা। এটা এই রিসাং শব্দটা আসছে কিন্তু আপনার মারমা ভাষা থেকে। রিং অর্থ পানি আর সাং শব্দের অর্থ হচ্ছে উঁচু জায়গা। আপনার উঁচু জায়গা থেকে পানি গড়িয়ে পড়ার যেই বিষয়টা, এটাকেই রিসাং বলে মারমা ভাষায়। এটা হচ্ছে সেই রিসাং ঝর্ণা। এখানে প্রচুর পানি থাকে। এই জায়গাটা কিন্তু আপনার পর্যটকরা ঝর্ণার পানিতে গোসল করতে গিয়ে মারা যাওয়ার রেকর্ডও কিন্তু আছে। খুব সাবধানে চলতে হয়, কারণ জায়গাটা কিন্তু অনেক ঢালু। আমরা তো রিস্ক নিয়ে দাঁড়ায় আছি। ভিজা থাকলে এই জায়গাটা দাঁড়িয়ে থাকার কোনো সুযোগই নেই এভাবে। এখন শুকনা দেখে আমরা আসতে পারছি। ভিজা সময় আপনার বর্ষা, ভরা বর্ষায় আপনার কিন্তু একেবারে পুরো চওড়া হয়ে এদিক থেকে পানি পড়ে, বলে সব পানিতে ভরা থাকে।
এই ঝর্ণাটা আপনার উৎপত্তি কিন্তু 1993-94 সালের দিকে জুম চাষ করতে গিয়ে এই ঝর্ণাটা খুঁজে পাওয়া যায়। এই ঝর্ণার বিশেষ আকর্ষণ হচ্ছে আপনার 100 ফুট উঁচু থেকে পানির নিচে গড়িয়ে পড়ে, প্রাকৃতিক ওয়াটার স্লাইডিংয়ের মতো আপনার এই ঝর্ণা। আপনার মারমা ভাষায় বা স্থানীয়রা তেরাং তৈকেলাঙ্গ বলে থাকে এটাকে। আপনার রিসাং ঝর্ণা বা রিসাংয়ের অন্য একটা নাম এটা, আপনার এখান থেকে এই নামেও ওনারা ডাকে। পানির শব্দটা একটু শোনাই আপনাদেরকে।
স্থানীয়দের কাছে সাপমারা রিসাং ঝর্ণা নামে পরিচিত এই ঝর্ণায় সবচেয়ে বেশি পানি থাকে ভরা বর্ষা এবং বর্ষা পরবর্তী সময়।
শেষ ঝর্ণা দেখা শেষ করে বের হয়ে যাচ্ছি ঝর্ণা থেকে। এখন আবার 235 ধাপ সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো রিসাং ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।